আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা Maisha Home tex অসম্ভব সুন্দর কিছু কালেকশন নিয়ে।
আজকে ধামাকা কালেকশন দেখাবো, একদম ধামাকা অফার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে।
আজকে অসম্ভব সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের তৃতীয় তলায়।
আচ্ছা, অনেক ডিজাইন আছে।
তো আমরা দেখাচ্ছি এক একটা করে প্রত্যেকটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি ভালো লাগবে।
আজকে হোয়াইট দিয়ে সরি, দুইশো চুয়াল্লিশ ইঞ্চি ঘের,
ওকে, হোয়াইট অ্যাজ ইউজুয়াল আমরা যেগুলো দেখাই সেগুলো আজকে ভিডিওতে শুরু করছি।
দুইশো চুয়াল্লিশ ইঞ্চি ঘের।
আরও কিছু নতুন কালেকশন আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন, তো সেজন্য আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন।
দেখেন চায়না লিলেনের মধ্যে নিচে এই বুকের এই রঙের সাথে কন্ট্রাস্ট করা আছে নিচের পাইপটা, প্যানেলটা। দুইশো চুয়াল্লিশ ইঞ্চি ঘের এবং আটচল্লিশের মতো লং হবে এবং বুকে বুকে আরি কাজ করা আছে, স্কিনটের মধ্যে আরি কাজ করা আছে।
আচ্ছা, লং আর কি, লং গাউন হোয়াইটের মধ্যে অসম্ভব সুন্দর,
এটা হবে হাতাটা হবে, কালার হবে ছয়টা, ছয়টা কালার হবে।
অরিজিনাল কটন ফেব্রিক্স। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকের এই ভিডিওতে অফার প্রাইসে পেয়ে যাবেন, সেজন্য আমাদের সাথে থাকতে হবে, প্রত্যেকটা ড্রেস দেখতে দেখতে থাকবেন।
দাম থাকবে আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
ওকে, এই যে এটা হচ্ছে আরেকটু ডিফারেন্ট, এটা পুরোটাই হোয়াইটের মধ্যে ছিল।
অনেক ঘের, অনেক লং, পুরোটা হোয়াইটের মধ্যে। আপনার বিভিন্ন প্রোগ্রাম বা অনুষ্ঠানের জন্য চাইলে নিয়ে নিতে পারেন।
এই যে আরেকটা কালার, ওয়াও, প্রত্যেকটা কালারই গর্জিয়াস। বেসিক্যালি এগুলো হোয়াইটের মধ্যে অনেক সুন্দর করে তুলেছে এটা ডিজাইনটা দেখেন।
অনেকগুলো কালার আছে। কালারটা কেমন কন্ট্রাস্ট হবে, এই যে মেরুন সুতা, নিচে মেরুন হবে, ফিরুজা নিচে ফিরুজা ম্যাজেন্টা কন্টেস্ট এবং উপরে ফিরুজা, হাতাটা হবে এরকম।
হ্যাঁ, যারা ভিডিও দেখে নেবেন তারা এই বুকের কাজটা স্ক্রিনশট দিবেন। ওকে,
মাত্র অফার প্রাইস একটা থাকবে আজকে, বলবো ভাই দামটা।
অবিশ্বাস্য সুন্দর।
দেখেন অনেকগুলো কালার, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা বলে দেন, কাস্টমারদেরকে ওয়েট করে লাভ নাই। তিনশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন অ্যাজ ইউজুয়াল যে প্রাইস আপনারা পান।
এই ভিডিওতে যা থাকবে আজকে সব অফার প্রাইস দিয়ে দেবো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পাচ্ছেন। এগুলো চারশো পঞ্চাশ টাকা ছিল, এখন আপনারা পাচ্ছেন মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা সাদাটাই শেষ করি।
ওকে, নেক্সট আরো কিছু কালেকশন দেখাচ্ছি, দেখেন হোয়াইটের মধ্যে এক কালার।
সাদা দেখেন পুরো বডি কাজ করা, চিকেন কারি কাজ, দেখেন গুড়া কাজ, পুরো বডিতে চিকেন কারি কাজ, খেয়াল করেন সুতো দিয়ে চিকেন কারি কাজ। এটা কামিজ,
ওকে, প্রাইস সেম সাড়ে তিনশো টাকা।
দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কালারও আছে, এটা আবার কালারটা চেঞ্জ, পুরো বডি চিকেন কারি কাজ দেখেন। এটা গলার কাজটা চেঞ্জ, সাদার মধ্যে গলার কাজটা চেঞ্জ।
এটা সম্পূর্ণ সুতি ফেব্রিক্স, আর এগুলো পরলে অনেক কমফোর্টেবল এবং অনেক ভালো লাগবে।
এই দেখেন কালার গুলো দেখেন, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা নেন, তিনশো পঞ্চাশ টাকা। আজকে দামি দামি ড্রেসগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। দামি দামি ড্রেসগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, এবার আরেকটা চিকেন কারি কাজ দেখাবো,
আচ্ছা, এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে সেকেন্ড কারি কাজটা, পুরো কাজটাই অসম্ভব সুন্দর।
কামিজ প্যাটার্ন। দেখেন পুরো বডি চিকেন কারি কাজ করা,
আর এটার নিচের কাজটা বেশি সুন্দর লাগে, দামই পাওয়া যাচ্ছে সাড়ে তিনশো টাকা।
চিকেন কারি কাজ,
এগুলো অবিশ্বাস্য দেখেন।
এই যে
আর ফেব্রিক্সটা স্পেশালি অনেক ভালো, কমফোর্টেবল হবে ফেব্রিক্সটা, কোয়ালিটি ফুল, কালার তো গ্যারান্টি আছেই।
সব চিকেন কারি কাজ সুতির মধ্যে,
এগুলো কিন্তু কালার ওঠার কোনো সম্ভাবনা নাই।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এবার স্মোকিটা দেখাই, বুকে রাবার করা,
স্মোকি প্যাটার্নের হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্স। এটা বাংলা লিলেনের মধ্যেও হয়, বাট এটা হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্স।
এটা চায়না লিলেন কাপড়, এই যে রাবার করা,
এটার প্রাইসটা একটু তিনশো পঞ্চাশ টাকা, যেটা নর্মালি বাংলা লিলেনই সেল করে মানুষে। আপনারা চায়না লিলেনটা পাচ্ছেন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
ওদেরটা চায়না লিলেন, বুকে স্মোকিং করা রাবার, রাবারের বুকে স্মোকিং করা, এই দেখেন অনেক লং অনেক ঘের, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
স্টাইপের মধ্যে এটাও সুন্দর লাগতেছে, প্রত্যেকটাই সুন্দর। ওকে,
এগুলো কিন্তু বাংলা কাপড়ের মধ্যে হয়, আমাদের দেশি বাংলা কাপড়ের মধ্যে কিন্তু দুশো টাকা আড়াইশো টাকা বিক্রি করে, কিন্তু এটা চায়না, আমরা চারশো পাঁচশো টাকা বিক্রি করছিলাম, এখন তিনশো পঞ্চাশ টাকা পাবেন। নেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বুকে রাবার করা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন, সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
এটা চাইলে আপনি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি পড়তে পারবেন। এটা আবার রাবার ছাড়া, বুকে রাবার ছাড়া, এটাতে রাবার নেই, এটা গাউন একটাই আছে, রাবার নেই।
এই যে এটা হচ্ছে রাবার ছাড়া, এটা একটাই আছে সম্ভবত। ওকে, আরও কিছু কালার আছে দেখেন।
এগুলো তো সব রাবার আছে, বুকে রাবার করা।
এই ডিজাইনটার মধ্যে কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর।
চাইলে আপনি ছত্রিশ আটত্রিশ বডিও পড়তে পারবেন, আবার চুয়াল্লিশ বডিও পড়তে পারবেন।
আর এগুলো হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স, পরলে কমফোর্টেবল হবে।
দেখেন কালারগুলো দেখেন,
ওকে, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যেগুলো নর্মালি চারশো পঞ্চাশ টাকা সেল করে।
তিনশো পঞ্চাশ।
ওকে, শার্ট প্যাটার্নের মধ্যে দেখেন, এটা বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে।
আচ্ছা, এবার কিছু শার্ট দেখাবো। এগুলো হলো
প্রত্যেকটাই আজকের এই ভিডিওতে যেগুলো দেখাইছিলাম আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে হবে।
অ্যালেক্স এর মধ্যে, অ্যালেক্স কাপড়, অ্যালেক্স চায়না অ্যালেক্স। এটা শার্ট, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ওপেন করা যাবে শার্ট।
ওকে, পুরোটা ওপেন করা যাবে, এটাও সেম প্রাইসে পাচ্ছেন।
ওয়েস্টার্ন পোশাক যারা পরেন তারা নিতে পারেন, ওয়েস্টার্ন যারা পরেন তারা নিতে পারবেন।
এটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স।
এটাও তিনশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন, তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, তিনশো পঞ্চাশ টাকাতে এটা পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন।
যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে।
নায়রা কাট, চায়না লিলেনের নায়রা কাট, আমাদের দেশি না কিন্তু বারবার বলতেছি, চায়না লিলেনের নায়রা কাট।
নায়রা কাট দেখেন, চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে বুকে কাজ করা।
এই যে ফিতা দেওয়া আছে এবং সাইড ফাড়া, চায়না লিলেনের নায়রা কাট, বুকে এমব্রয়ডারি করা, তিনশো পঞ্চাশ টাকা।
আপনার শপে এসে দেখে নিতে পারেন এই ড্রেসগুলো। শপে আসার জন্য চলে আসবেন। ভিজিটিং কার্ড যে দেখাইলাম সেই কার্ড ফলো করে আপনারা চলে আসতে পারেন। আরেকটা ড্রেস দেখেন, এটা হচ্ছে
এই যে বুকে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা এবং স্ক্রিন করা, চায়না লিলেনের মধ্যে, বডিটা হবে চায়না লিলেন,
সেম প্রাইস, এটারও প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এই আরেকটা ড্রেস, ওকে, সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালারই আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নেন, আজকে একটা অফার প্রাইস দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ।
তো যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। এই ছিল, এটা দেখাবেন।
আরেকটা আছে
ওকে, চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে লং গাউন,
লিলেনের গাউন, হিজাবি গাউন।
এটারও সেম প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা, এটা আনবিলিভেবল। ওকে, তো এই ছিল আজকের এই ভিডিওতে। আমরা ছিলাম হচ্ছে মাইশা হোমটেক্সে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মুদি মার্কেটের তৃতীয় তলায়, চোদ্দ এবং পনেরো আঠারো নম্বর দোকান।